বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, দাদার বিয়ে, দিদির বিয়ে কিংবা নিজের বিয়ে, কি ভাবছো, অবাক হচ্ছ তাই তো? কি পরবো কি পরবো কি পরবো? আজকে এই যে সুন্দর শাড়িটা আমি পরে রয়েছি, একদম কি মনে হচ্ছে টোটালটা একটা বিয়ে বাড়ি কালেকশন, তাই তো? বিয়ে বাড়ি স্পেশাল একদম ধামাকাদার একটা কালেকশন, প্রচুর প্রচুর কালার পাবে। এবং পুরো শাড়িটা দেখো, ইউনিক প্যাটার্নের শাড়ি পরতে চাইছো, নতুনত্ব শাড়ি পরতে চাইছো, তো অবশ্যই এইরকম সিকোয়েন্সের মধ্যে ইক্কত কালেকশনটা পরে দেখতে হবে এক পিস, কতটা ফটাফটি কালেকশন। অবশ্যই উইডিং স্পেশাল ট্রেন্ডি কালেকশনে পেয়ে যাচ্ছ। আমি যে শাড়িটা আজকে পরে রয়েছি, একবার ভালো করে ঘুরে দেখিয়ে দিই এই শাড়িটা। অনেকেই ভাবছো যে আমি কি শাড়ি পরেছি কি শাড়ি পরেছি, তো তোমাদেরকে বলবো আমি যে শাড়িটা পরে রয়েছি তোমাদের কাছে দিয়ে দিচ্ছি। এক ঝলকে শুধু কালার দেখো আর ভিডিওটা একটা করে শেয়ার করে দেবে। যারা উইডিং সিজনে নিজের বিয়েতে, দাদা দিদির বিয়েতে এইরকম সুন্দর একটা পার্টি ওয়্যার শাড়ি চাইছো লাইট ওয়েটের মধ্যে, তাদেরকে বলবো আজকের ভিডিওটা একদম দেখার জন্য। তো চলো ফার্স্ট কালারটা জাস্ট দেখে নাও, কি অপূর্ব একটা সেগমেন্ট দেখিয়ে দিচ্ছি, কম বাজেটের মধ্যে দারুণ সুন্দর একটা কালেকশন।
ওইটা ওইটা খুলো না, খুলো না।
ফার্স্ট কালারটা দেখে নাও, এটা হচ্ছে তোমাদের জন্য পিঙ্কের সাথে কিন্তু এরকম একটা সি গ্রিন কালারের মধ্যে রয়েছে। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে। কালার অপশনগুলো জাস্ট দেখতে থাকো কি কি কালার রয়েছে। রানীর সাথে সি গ্রিন কালারের পার রয়েছে, ওয়ান্ডারফুল একটা কালেকশন, দেখে লোভ সামলাতে পারবে না, এতটাই ফাইন। এবং এর ভেতরে সিকোয়েন্স ওয়ার্কগুলো একটু ক্লোজ দেখাও, এর ভেতরে যে সিকোয়েন্স ওয়ার্কগুলো দেখতে পাচ্ছ টোটালটাই কিন্তু অল ওভার ফুল স্টিচেড রয়েছে, একদম অল ওভার শাড়িটার মধ্যে যে ডিজাইনটা রয়েছে ফুল কিন্তু উইভিং চলে যাচ্ছে, কোনো প্রিন্টেড নয়, টোটালটাই উইভিং যাচ্ছে। এত অপূর্ব একটা কালেকশন থাকলে একদম হাতছাড়া করা যাবে না, তার উপর এই রকম দামে পেলে কিন্তু সকলের নিতে কিন্তু ইচ্ছা হবে এই রকম একটা অসাধারণ কালেকশন। প্রাইস যাচ্ছে, প্রাইসটা পরে বলছি, একটু সাসপেন্স থাক, কালারগুলো ঝটপট দেখতে থাকো। নেক্সট আসছি তোমাদের জন্য নতুন বিয়ে, বিয়ে বাড়িতে ব্রাইডকে গিফট করতে চাও, অবশ্যই বলবো এই কালেকশনটা নিয়ে যাও। রেডের এভাবে দেখাবো, রেডের সাথে ইয়েলো সিকোয়েন্সের মধ্যে চলে আসছে, প্রাইস আছে অনলি সেভেন হান্ড্রেড। আজকের জন্য সাতশো টাকায় যে কালেকশন অনিন্দিতা বুটিক তোমাদেরকে দিচ্ছে, সকল দিদিদের উদ্দেশ্যে বলবো জাস্ট ওয়ান পিস পারচেস করে দেখো, ঠিক আছে? রেড উইথ ইয়েলো দেখে নাও, টোটাল বডিটার মধ্যে অল ওভার ফুল ওয়ার্কিং চলে যাচ্ছে, সিকোয়েন্স ইক্কতের মধ্যে একদম ইউনিক কালেকশন, তুমি পরবে তো তুমিই পরবে, এইরকম সুন্দর একটা ইউনিক কালেকশন দেখো। বোথ সাইডে এইরকম ইয়েলো কালারের পাড় চলে যাচ্ছে, রেড কালারের বডি পোর্শন চলে যাচ্ছে, অসাধারণ। এই হচ্ছে তোমাদের জন্য কালারটা। ওকে, পরবর্তী কালারে আসছি। যারা একটুখানি ভাবছো যে আমি এই শাড়িটাই পরবো অথচ একটু লাইট কালার চাইছি, তাদেরকে বলবো এই লাইট কালারটা একদম নিয়ে নাও, অ্যাশ কালার, অ্যাশের সাথে রেড কালারের মধ্যে রয়েছে। দেখো পুরো শাড়িটার ডিজাইনটা দেখে নাও, ইউনিক কালেকশন। আজকে আমি যেটা পরে রয়েছি সেই শাড়ির কালার কিন্তু তোমাদেরকে দিয়ে দিয়েছি, কেউ বলতে পারবে না এটা কি শাড়ি কেমন, মানে আমি শুধু পরেছি তোমাদেরকে দিচ্ছি না, এরকম নয়। অবশ্যই তোমাদের জন্য কিন্তু এই কালেকশনটা মাত্র মাত্র সেভেন হান্ড্রেড, ঝটপট বুকিং করতে হবে, ভিডিওটা একটা করে শেয়ার করে দিতে হবে। অ্যাশ রেডটা কি ফাইন দেখো, আঁচলের ওয়ার্কিংটা জাস্ট দেখে যাও, অসাধারণ, একদম নতুনত্বের ছোঁয়া রয়েছে শাড়িটার মধ্যে। ফুল লাইট ওয়েটেড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ। চলো পরবর্তী কালারে আসি, কালারটা দেখে নাও। আমার পরা কালারটা যে কেউ বুক করতে পারো। নেক্সট কালারে আসছে ব্ল্যাক রেড। যে সমস্ত দিদিভাইরা ব্ল্যাক পরতে খুব ভালোবাসেন, যাদের গায়ের রং একদম ফর্সা, তাদের তো ব্ল্যাকটা সেরা লাগবে, সেরা। অ্যান্ড উইডিং সিজনের সকালবেলায় এইরকম একটা শাড়ি পরে যান, জাস্ট কাঁপবে, এত ফাইন একটা কালেকশন। ব্ল্যাকের সাথে রেড, ডার্ক শেড ব্ল্যাক কালারের মধ্যে চলে যাচ্ছে। যারা এইরকম ইক্কত শাড়ি পরতে ভালোবাসেন, দুই দিকে দেখুন এইরকম সুন্দর একটা ইক্কতের কাজ চলে যাচ্ছে। অ্যান্ড বডি পার্টটা দেখে নিয়েছেন, অপূর্ব ঠাসা সুন্দর ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, অল ওভার উইভিং পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমার পরা গেটআপটা তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় একটা কালেকশন। নেক্সট আসছি হোয়াইট রেড, যার কোনো কম্প্রোমাইজ হয় না কোনো কালারের সাথে। হোয়াইটের সাথে রেড কালার দেখুন, অস্বাভাবিক সুন্দর, অস্বাভাবিক সুন্দর, এক কথায় অনবদ্য একটা কালেকশন।
আচ্ছা, ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো যে এই শাড়িটা সবারই একটা ডাউট থাকবে, এটা কটন না সিল্ক।
এটা পিওর কটনের মধ্যে চলে যাচ্ছে,
এই ডাউটটাকে একটু ক্লিয়ার করে দেওয়ার জন্য আমরা বলবো টোটাল শাড়িটা কিন্তু কটনের ওপর যাচ্ছে, একদম লোকআপটা কিন্তু সিল্কের মতো যাচ্ছে।
বাট বাট লুক আপটা সিল্কের মতো দেবে। লুক আপটা দেখে মনে হবে যে না এটা একটা সিল্কের শাড়ি, বাট ম্যাটেরিয়াল পিওর কটনের মধ্যে। কটনের মধ্যে যে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর উইভিং, জাস্ট এক কথায় বলছি চরম লেভেলের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। হোয়াইট রেড দিলাম। নেক্সট যে কালারটা আসছি, অসাধারণ, অপূর্ব। আর কালারটা আপনারাই দেখুন কেমন লাগছে। এটা চলে যাচ্ছে সি গ্রিন, ম্যাচিংটা জাস্ট দেখুন ওয়ান্ডারফুল।
ও কি লাগছে!
সি গ্রিনের সাথে pink, sea green with pink colour. এই সমস্ত কালেকশন যদি আপনার বাজেটের মধ্যে হয় একদম হাতছাড়া করা যাবে না, কারণ মাসের শেষের একটা দারুণ ভিডিও যেখানে এতটা ডিসকাউন্ট প্রাইসে শুধুমাত্র আপনাদের নেওয়ার জন্য আমরা এই রকম একটা দাম রেখেছি, মাত্র সেভেন হান্ড্রেড। সি গ্রিনের সাথে পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, চূড়ান্ত লেভেলের একটা কালার পাচ্ছেন। পরবর্তী কালারে আসি, ঝটপট কালারটা দেখে নিন। নেক্সট কালারে আসছি, ওয়াও, হোয়াইট হোয়াইট অরেঞ্জ, হোয়াইটের সাথে অরেঞ্জ কালার। আর চোদ্দ হাতের কালেকশন পাচ্ছেন। যাদের মনে কোয়ারি রয়েছে যে ব্লাউজ পিস আছে কিনা, অবশ্যই ব্লাউজ পিস অ্যাভেলেবেল প্রত্যেকটার মধ্যে।
অবশ্যই ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো।
প্রত্যেকটা শাড়ির মধ্যে ব্লাউজ পিস, যে কালারের যে কালারের আঁচল অরেঞ্জ, মানে শাড়ি যে কালারের আঁচল সেই কালারের বিপি।
রানিংয়ে বিপি পাবে, রানিংয়ে।
এটার অরেঞ্জ কালারের আঁচল, এটা অরেঞ্জ কালারের বিপি চলে যাচ্ছে। দেখুন এটা অরেঞ্জ কালারের আঁচল, তার সাথে অরেঞ্জ কালারের বিপি চলে যাচ্ছে। অ্যান্ড শাড়ির ডিজাইনটা দেখে নিন, হোয়াইটের সাথে অরেঞ্জ, ভীষণ সুন্দর সিকোয়েন্স ইকত, পুরো সিকোয়েন্স মোটিভগুলো ফুল উইভিং রয়েছে, ঠিক আছে। নেক্সট কালারে আসি, হাটকে কালার, উফ কি colour, royal blue with pink colour, wow, এটা কার চাই বলো, এটা কার চাই? সি the colour, দারুণ দারুণ, এক্সিলেন্ট। চলো অনলি সেভেন হান্ড্রেডে you can buy this sari, একদম total discount, royal blue with pink.
একদম যে দাম বললাম সেই দামেই কিন্তু পাবে। এই হচ্ছে আঁচলের ওয়ার্ক অ্যান্ড এটা চলে যাচ্ছে বডি পার্ট। বোথ সেকশনে এরকম সুন্দর একটা পার পেয়ে যাচ্ছেন। আর কি চাই বস, সেভেন হান্ড্রেডে এই কালেকশন আপনারা গ্র্যাব করতে পারছেন। আর আমার পরা কালারটা দেখতেই পাচ্ছেন, ইয়েলোর সাথে পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। আমার পরা কালারটা আপনাদের যাদের ভালো লাগছে অবভিয়াসলি স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে। এটাও যদি বুক করতে চাও সেভেন হান্ড্রেডে পাবে। যেদিন এই অফারটা দেওয়া হলো সেদিনের মধ্যে বুক করতে হবে তাড়াতাড়ি, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিও।